লিফটটা আজীবন মানে লিফটের জন্ম থেকে লিফটে কিন্তু এই অবস্থা। আমরা যেহেতু মানে আপনার আরএমও স্যার বা তত্ত্বাবধায়ক স্যারকে আমরা জানাই বিষয়টা, তখন ওরা বলে যে আমরা গণপূর্তকে জানাচ্ছি বা এক্সিএনকে জানাচ্ছি, কিন্তু ওই জানানোই শেষ।
দীর্ঘদিন ধরে আড়াইশো শয্যা বিশিষ্ট কুড়িগ্রাম জেনারেল হাসপাতালের একটি লিফট নষ্ট থাকায় আটতলা বিশিষ্ট ভবনে উঠানামা করতে রোগীদের বাড়ছে ভোগান্তি। ফলে বাধ্য হয়ে রোগীদের লিফট ছাড়াই সিঁড়ি দিয়ে চলাচল করতে হচ্ছে। বয়স্ক ও শিশুরা বেশি দুর্ভোগ পোহাচ্ছেন। ফলে বাধ্য হয়ে রোগীদের লিফট ছাড়াই সিঁড়ি দিয়ে চলাচল করতে হচ্ছে।
ওটা বন্ধ করে রেখে দিছে ওরা। তারপর কত রুগী যায়, ওঠা জানা হাঁটা জানা, উপরে কত সমস্যা হচ্ছে। আসে দেখে বন্ধ করে নষ্ট।
হাসপাতালের একটি লিফট সচল থাকলেও তা একেবারেই অপর্যাপ্ত। জরুরি সময়ে রোগী ও রোগীর সাথে আসা স্বজনদের ভোগান্তিতে পড়তে হচ্ছে। দীর্ঘক্ষণ লিফটের সামনের লাইনে দাঁড়িয়ে থেকেও তারা লিফটে প্রবেশ করতে পারছেন না।
একটা রুগী যখন আসে সে কিন্তু খুবই অবস্থা মর্মাহত হয়ে আসে। দেখা যাচ্ছে যে তার মনে করেন যে এমন অবস্থা হয়ে আসে যে তার ইমার্জেন্সি যাওয়া লাগে, কিন্তু যাওয়ার এই লিফটের সমস্যার কারণে সে যাইতে পারতেছে না কিন্তু আর এই সিঁড়ি বেয়ে ওঠা তার পক্ষে সম্ভবও না।
চিকিৎসা নিতে আসা একাধিক রোগী ও তাদের স্বজনরা বলছেন, একটি লিফট দিয়ে তাদের চলাচল করতে অনেক সমস্যা হচ্ছে। বিভিন্ন টেস্ট করার জন্য বারবার রোগীকে নামাতে হচ্ছে, যার ফলে রোগী যেমন একদিকে কষ্ট পাচ্ছে, অন্যদিকে স্বজনদেরও পোহাতে হচ্ছে ভোগান্তি। তাদের দাবি, অতি দ্রুত নষ্ট লিফটটি ঠিক করে রোগীদের ভোগান্তি থেকে যেন মুক্তি দেওয়া হয়।
প্রশাসনের কাছে একটাই রিকোয়েস্ট, যাতে আমাদের সদর হসপিটালে দুইটা লিফটই মানে সচল করানো হয়। একটা লিফট তো অল টাইম বন্ধ থাকে আর একটা লিফট খোলা থাকে।
হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ এ বিষয়ে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হননি। তবে কালের কণ্ঠকে জানান, অতি দ্রুতই এই লিফটটি ঠিক করা হবে।